কাকরসিং উৎমাইচণ্ডী পুজোর বিশেষত্ব আর 10টি পুজো থেকে খানিকটা আলাদা। দেবী দুর্গার দশভুজা রূপের দৃষ্টান্ত আমরা বহুদিন ধরে জেনে এসেছি, কিন্তু এখানে দেবী দুর্গা একটু ভিন্ন। দেবী দুর্গা এখানে চতুর্ভুজা এবং উৎমাই চণ্ডী রূপে পূজিতা হন।
দুর্গাপুজোর দিন এগিয়ে আসার সাথে সাথে চরম ব্যস্ততা বিভিন্ন পুজো মণ্ডপগুলিতে। একইভাবে ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে হেমতাবাদের প্রাচীন পুজোগুলির মধ্যে অন্যতম হেমতাবাদের কাকরসিং চণ্ডী মণ্ডপে। আর পাঁচটি সাধারণ দুর্গাপুজোর মতন এই পুজো নয়, কারণ এই পুজোয় রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য। ইতিমধ্যে পুজো মণ্ডপে শুরু হয়েছে দেবীর প্রতিমা গড়ার কাজ, পাশাপাশি চলছে পুজো মণ্ডপ তৈরির কাজ। আমরা আজ এই পুজো প্রস্তুতি কতটা চলছে সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি এই পুজোকে নিয়ে বিভিন্ন ইতিহাস এবং বিভিন্ন গল্প রয়েছে। আমরা পুজো কমিটির যারা দায়িত্বে রয়েছে তার কাছ থেকে শুনে নেব এই পুজোর সম্পর্কে বিভিন্ন তথ্য।
হেমতাবাদের কাকরসিং উৎমাই চণ্ডী পুজোর খুঁটি পুজো হিসেবে মন্দিরে বিশেষ পুজো অর্চনার আয়োজন করা হয়েছে। পুজো উদ্যোক্তাদের সাথে কথা বলেছেন আমাদের প্রতিনিধি মৃন্ময় বসাক। কাকরসিং উৎমাই চণ্ডী পুজো কমিটির সদস্য অর্জুন দেব শর্মা জানিয়েছেন, প্রায় 500 বছর আগে বাংলাদেশের রাজশাহী জমিদাররা এই পুজোর প্রচলন করেছিলেন। তখন থেকেই বংশ পরম্পরা এখানে পুজো হয়ে আসছে। এখানে দেবী দুর্গা উৎমাই চণ্ডী চতুর্ভুজা রূপে পূজিতা হচ্ছেন। স্থানীয় বাসিন্দাদের কথায় কাকরসিংয়ের দেবী ভীষণ জাগ্রতা, যে যা মানত করেন দেবী তা পূরণ করেন। এই পুজোকে কেন্দ্র করে 4 দিন ধরে এখানে মেলা বসে। শুধু এই জেলা নয়, আশপাশের বহু জেলা থেকে শুরু করে এমনকি কলকাতা, বাংলাদেশ থেকেও দর্শনার্থীরা এখানে আসেন। পুজো উদ্যোক্তারা এও জানিয়েছেন, আজ যেখানে দেবীর মন্দির দালান তৈরি হয়েছে, একসময় এই এলাকা ঘন জঙ্গলে ঢাকা ছিল। প্রথমে পাতার কুটিরে দেবীর পুজো হতো, ধীরে ধীরে টিনের চালা থেকে শুরু করে আজ দেবীর মন্দির দালান তৈরি করা হয়েছে।
এ পুজো আমাদের বহু প্রাচীন, মোটামুটি আনুমানিক 450 থেকে 500 বছরের পুরনো।
কিভাবে শুরু হয়েছিল পুজো?
এই পুজো আমাদের শুরু হয়েছিল বাংলাদেশের এক রাজশাহী জমিদার, উনি <clears throat> সর্বপ্রথম এই পুজোর সূত্রপাত করেন। পরবর্তীতে আমাদের বংশেরই কোনো একজন ব্যক্তির কাছে এই দায়িত্বভার দিয়ে যান। তারপরে আমাদের এই পুজো বংশ পরম্পরা চলে আসছে।
আচ্ছা, মানে অন্য সাধারণ পুজোর সাথে এই পুজোর পার্থক্যটা কি?
এই পুজোর পার্থক্য হচ্ছে আমাদের এই মা খুব জাগ্রত। আমাদের যেমন মায়েদের অনেক রূপ হয়, হ্যাঁ, আমাদের এই মা হচ্ছে চতুর্ভুজা, অর্থাৎ মা চণ্ডী রূপে পূজিত হয়। আর এই মা এত জাগ্রত যে এই মায়ের কাছে যে ভক্তরা এসে করজোরে প্রার্থনা করে, যে যার মনস্কামনা হ্যাঁ এসে মায়ের কাছে আর্তনাদ করে, মা সেই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে। এবং আমাদের এই পুজোতে আমাদের এই পুজো ঠিক অন্যান্য পুজোর মতোই হয়, 5 দিন ব্যাপী, পঞ্চমী, হ্যাঁ, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। মূলত আমাদের সপ্তমী থেকে এখানে প্রচুর ভিড় হয়ে যায়, সপ্তমী এবং অষ্টমীতে এখানে লক্ষাধিক মানুষ হয়। আর আমাদের এখানে <clears throat> আমাদের আমাদের রাজ্যের বিভিন্ন জেলার থেকে মানুষ এখানে আসে। এছাড়াও আমাদের যে প্রতিবেশী দেশ আছে, বাংলাদেশ, হ্যাঁ, এছাড়াও আমাদের পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এখানে বেঙ্গলি নন বেঙ্গলি প্রচুর পরিমাণে এখানে মানুষ আসে। মায়ের তো অনেকগুলো রূপ, অন্যান্য মণ্ডপে আপনারা দেখবেন 10 হাতের দেবী, কিন্তু আমাদের এখানে মায়ের 4টা হাত রয়েছে। অর্থাৎ আমাদের এই মা চণ্ডী রূপে পূজিত হয়। অর্থাৎ আমাদের এই মায়ের নাম হচ্ছে শ্রী শ্রী উৎমাই চণ্ডী, অর্থাৎ মা আমাদের চণ্ডী রূপে পূজিত হয়।
আগে কিরকম মন্দির ছিল? মানে শুনেছি মাটির বা কি ছিল এরকম।
আগে হ্যাঁ, আগে আমাদের এখানে কুড়ে ঘর ছিল। আসলে আমি যখন আমি খুব ছোট ছিলাম, আমি ছোট থাকতে দেখে আসছি, মানে আমি এখানে দেখতাম, মানে আমাদের এটা পুরো একেবারে জঙ্গলে ভরা ছিল, মানুষ এখানে ভয়ে আসতে পারতো না। আর তার সাথে সাথে আমাদের মন্দিরটা খুবই একদম ছোট ছিল এবং কুড়ে ঘরের ছিল। তারপরে ধীরে ধীরে টালির হলো, টালির হওয়ার পরে তারপরে দোচালা টিনের হলো, পাকা ওয়াল। তারপরে ওটা অনেক দিন ধরে থাকলো। তারপরে ধীরে ধীরে জঙ্গলগুলো সাফাই হলো, পরিষ্কার হলো, ইলেকট্রিকের ব্যবস্থা হলো। তারপরে আমাদের এই পাকা মন্দির 2018 সালে হলো, না 2009 সালে হলো।
এখন
2009 সাল থেকে আমাদের এই পাকা মন্দিরে এই মায়ের পুজো হয়।
মূলত চাঁদা তুলে নয়, এলাকার ভক্তদের অর্থেই কিন্তু নিজেরাই এখানে অর্থ দিয়ে যান, সেই অর্থেই কিন্তু এই জাগ্রত দেবীর পুজো করা হয়। এবং সেই দেবীর পুজোকে কেন্দ্র করে কিন্তু প্রচুর জনসমাগম এই পুজো মণ্ডপে লক্ষ্য করা যায়। ফলে জোর কদমে নিরাপত্তার দিকটি যেমন দেখা হচ্ছে, ঠিক একইভাবে যারা ভক্তরা আসবেন তারা যেন এখানে বসতে পারেন এবং নিয়ম মেনে যাতে পুজো দিতে পারেন সেই বিষয়গুলিও কিন্তু পুজো কমিটি দেখছে। পাশাপাশি দেবী প্রতিমা তৈরি হচ্ছে এবং মন্দিরকে যতটা সম্ভব সাজিয়ে তোলার কাজ কিন্তু করা হচ্ছে। সব মিলিয়ে জোর প্রস্তুতি কিন্তু রয়েছে এই প্রাচীন দুর্গাপুজো মণ্ডপে। hemtabad থেকে মৃন্ময় বসাক, RCTV Sangbad.